নমস্কার, welcome back to our new video. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং সাবধানে আছো। আমরাও খুব ভালো আছি। সবার প্রথমেই প্রত্যেককে জানাই শুভ সপ্তমীর প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। কি ভালো লাগলো তো এই ভাগের আওয়াজটা শুনে? মনে শান্তি হলো না? মনে হচ্ছে না এখনও পুজো আছে? হ্যাঁ, পুজো আছে আছে। দুর্গা গেছে তো কি হয়েছে, কালী তো আসছে পেছনে। তো সকাল সকাল আমি রেডি হয়ে স্নান ধান করে চলে এসেছি পুজো মণ্ডপে। নবপত্রিকা স্নান করিয়ে আসছে কাকু, বড়দির ছেলে, আরও গ্রামের অনেকেই, সাথে পুজো কমিটির সমস্ত ভাই, দাদা, কাকু, জেঠু সবাই। তো ওই জন্যই এলাম আর কি, যে একটু মা আসছে, যদিও মা প্রতিটা প্যান্ডেলে প্যান্ডেলে অবশ্যই বিরাজমান, তাও যেহেতু আসছে সেই জন্য ভাবলাম একটু এই সময়ের মুহূর্তটা একটু ফ্রেমবন্দি করি। আমি নিজেও সারা বছর দেখে মন শান্তি করব, আর তোমাদের জন্য এক টুকরো স্মৃতি রেখে দিয়ে যাব, তাই না? যেহেতু এবছর পঁচিশ বছর ছিল, সেই জন্য ছিল একটু ব্যান্ড পার্টির ব্যবস্থা। ওই জন্য দেখছো আগে আগে ওই যে তাসা বাজিয়ে ঢুকছে, আর এই যে চলে এসছে পুজো মণ্ডপে মা। এটাই শান্তি, এই যে শুরু হবে, আসছিল আসবে, আসছিল আসছিল, আসবে আসবে, এটাই ভালো লাগে। এই যে চলে এলো, দেখতে দেখতে হুস করে সময়টা পেরিয়ে যাবে। কিভাবে যে পেরিয়ে যাবে আমরা নিজেরাও বুঝতে পারি না, তাই না? এটা খুব খারাপ লাগে। মা আসবে আসবে, এত আয়োজন, তাকে ঘিরে এত কিছু কেনা কাটা, বাজারপত্র প্রায় এক মাস আগে থেকে শুরু হয়ে যায়, সেই গণেশ পূজা থেকে। তারপর এই যে আসে মা আমাদের কাছে, আসার সাথে সাথেই হুশ করে বেরিয়ে চলে যায়। এটাই খারাপ লাগে। সমস্ত কিছুর মধ্যে দিয়ে ঝপ করে দিনগুলো এত তাড়াতাড়ি কেটে যায়, তখন মনটা বিষাদে ভরে যায়। থাক, আজকে আর মায়ের যাওয়ার দিনের কথা নাই বা বললাম, যখন যাবে তখন তো দুঃখ হবেই, সেটা তখন পরে দেখা যাবে। এখন এই যে মা এলো গৃহে, এখন এই যে পূজিত হবে তিন দিন ধরে প্রত্যেকটা পুজো প্যান্ডেলে, প্রত্যেকের বাড়িতে বাড়িতে, এটাই মনে শান্তি। কাকু এখানে সপ্তমী পুজোর সমস্ত কিছু জোগাড় যন্ত্র করছে, ঠাকুরকে মালা সব পরানো হয়ে গেছে। ওখানে বড়দির ছেলে বসে ও করছে, কাকু নৈবেদ্যের জোগাড় করছে, আর ও করছে পুজোর জোগাড়টা। আর বাবা গেছে নিত্য পূজা যেগুলো থাকে, যেমন ঘরের পুজো, শীতলা মন্দিরের পুজো আর শিব মন্দিরের পুজো, ওই পুজোগুলো করতে। করে এসে এখানে বসেও গেছে। আর কাকু ওখানে মায়ের ঘরটাকে কি সুন্দর সালু দিয়ে তৈরি বানিয়েছে, দেখে ঠিক যেন মনে হচ্ছে ঘরটাতে পাকড়ি পরানো আছে, তাই না? খুব সুন্দর লাগছে। আর তোমরা তো প্রত্যেকেই জানো হোমস্টোন দিলটা একবারে প্রথমেই সপ্তমীতেই বানিয়ে দেওয়া হয়। এই হোমস্টোন ডিলটা থাকেই একদম নবমী পর্যন্ত এটাতেই হোম হয়। তো যাই হোক, দিনের বেলা পুজো শেষ হয়ে সন্ধ্যাবেলায় আবার এসেছি পুজো মণ্ডপে আরতি দেখতে। আসলে আমার বাবার বাড়ি থেকে পুজো মণ্ডপটা খুব দূরে নয়, হয়তো ওই একশো মিটার মতো হবে, একশো মিটারও হবে না হয়তো, তার মধ্যেই একদম বাড়ি, তার পাশেই পুজো মণ্ডপ। তো সেই জন্য সারা দিন রাত এখানে আসতেও পারি ঝপ করে, আর বসে থাকতেও ভালো লাগে। আসলে গ্রামেই পুজোটা হয় বলে বাবার বাড়ির গ্রামে, সেই জন্য খুব একটা না মানে কষ্ট হয় না। এখনও এরকম বহু জায়গা আছে যেসব জায়গায় এখনও পর্যন্ত পুজো, দুর্গা পুজো হয় না, তারা দেখতে পায় না, মাকে দেখার সুযোগ পায় না। তাদের কথা ভাবলেই কষ্ট হয়। আমরা যে যে চার দিন ধরে মাকে দেখতে পাই, পুরো আশপাশটা গম গম করে মাইকে ঢাকের আওয়াজে, খুব ভালো লাগে। তাহলে চলো সপ্তমীর দিনের এই ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। যদি কিছু ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও। তোমরা প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হবে খুব শীঘ্রই পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই।